সে পকেটে হাত দিল লেজার ছুরি বের করার জন্য, কিন্তু হঠাৎ নড়ে উঠল দরজা। নিচ থেকে কেউ কি বেরিয়ে আসছে? আহমদ মুসা রিভলভার বাগিয়ে প্রস্তুত হয়ে নিল। দরজা খুলে গেল। দরজায় দাঁড়িয়ে মাঝারি উচ্চতার একজন সুঠামদেহী মানুষ। আহমদ মুসার রিভলভারের নল তার বুকে। আহমদ মুসা তাকে নির্দেশ দিল, পিছন ফিরে নিচে নামুন। লোকটি প্রথমে বিস্ময় বিমূঢ় হয়ে পড়েছিল, কিন্তু পরক্ষণেই যেন অনেকটা স্বাভাবিক হয়ে গেল। নির্দেশ পালন করল সে। সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে সব শেষে নেমে এলো আলী ইমামভ। সিঁড়ি যেখানে এসে শেষ হয়েছে সেখান থেকে পূর্ব দিকে এগিয়ে যাবার গোড়ায় দাঁড়িয়ে সেই লোকটিকে আহমদ মুসা বলল, কুতাইবা এবং শবনম কোথায়? কুতাইবা? হ্যাঁ, আমি জানি না, বলল লোকটি। আলী ইব্রাহিম বলল, মিস্টার গানজাব এবং শবনম কোথায়? লোকটির মুখে যেন এক টুকরা হাসি খেলে গেল। বলল, সাহায্য আমি কেন করব? আহমদ মুসা রিভলভার নাচিয়ে বলল, জীবনের বিনিময়ে। জীবনের বিনিময়ে কি এ ধরনের তথ্য দিতে আপনারা রাজি হবেন? আহমদ মুসা বুঝল লোকটি সময় নিতে যাচ্ছে, মতলব খারাপ। আহমদ মুসা কঠোর কণ্ঠে বলল, আমরা রসালাপ করতে আসিনি, আপনাকে আমরা সময় দিব না। আহমদ মুসার শাহাদাত আঙুল রিভলভারের ট্রিগারে, ট্রিগারের উপর আঙুলের চাপ ক্রমশই বাড়ছে। লোকটি গম্ভীর হলো, বলল, বলছি, তবে জীবনের ভয় নয়, আমি আপনাদের সাহায্য করতে চাই। মিস্টার গানজাব এবং শবনমের মুক্তি আমি কামনা করি। তারপর লোকটি বলল, এই করিডোর যেখানে শেষ হয়েছে সেটা একটা হলঘর, ওখানেই তাদের পাবেন। আহমদ মুসা বলল, চলুন আপনি আগে আগে। তার দিকে আহমদ মুসার রিভলভার তখন তাক করা। লোকটির চোখ বলছে সে সত্য কথাই বলছে, কিন্তু মুহূর্তে বিশ্বাস করে আহমদ মুসা ঠকতে চায় না। সত্যের মতো করেও অনেক মিথ্যা বলতে পারে। করিডোরটা দীর্ঘ, মাঝে মাঝে অপেক্ষাকৃত সরু। উত্তর দক্ষিণমুখী করিডোর একে ক্রস করেছে। আগে আগে চলছে লোকটি, তখন ঠিক পিছনে আহমদ মুসা, তাদের একটু পিছনে আলী ইব্রাহিম ও আলী ইমাবভ। একটা ক্রস করিডোর পার হয়ে তারা গজ দশেক এগিয়েছে। এমন সময় আলী ইমাবভ চাপা কণ্ঠে চিৎকার করে উঠল, মুসা ভাই বসে পড়ুন। বাজের মতো ক্ষিপ্র আহমদ মুসা ইমামভের কথা শেষ হওয়ার আগেই বসে পড়েছে। তার বসে পড়ার সাথে সাথেই একটা বুলেট শাঁ করে ছুটে গিয়ে আগের সেই লোকটিকে বিদ্ধ করল। আহমদ মুসা বসে বিদ্যুৎ বেগে শরীরটাকে ঘুরিয়ে নিয়েছিল। দেখল কয়েক গজ পিছনে ফেলে আসা ক্রসিং পয়েন্টে উদ্যত পিস্তল হাতে একজন দাঁড়িয়ে। আহমদ মুসার আঙুল ট্রিগারেই ছিল, শুধু হাতটি উপরে উঠতে যা দেরি। আহমদ মুসার M10 পিস্তল থেকে এক পশলা বুলেট ছুটে গেল, লুটিয়ে পড়ল লোকটির দেহ। আহমদ মুসা ফিরে দাঁড়িয়ে দেখল আগের সেই লোকটি মুখ থুবড়ে পড়েছে তার পায়ের কাছেই। গুলি বাম পাঁজর ভেদ করে চলে গেছে। কি যেন বলতে চায় সে। আহমদ মুসা একটু ঝুঁকে পড়ল। কথা আসছে না লোকটির মুখে, তবু সে বলতে চায় কথা। অনেক কষ্টে একটা ক্ষীণ কণ্ঠ তার শোনা গেল, আমি কর্নেল সোভারনাচ, আমি রুশ নই, ক্রিমীয়। আমি আপনাদের মতোই স্বাধীনতাকে ভালোবাসি। সব শক্তি একত্র করেই যেন কয়টা কথা বলল সভারনাজ। কথা শেষ হবার সাথে সাথেই নীরব নিথর হয়ে গেল তার দেহ। স্বাধীনতার আকুল পিয়াসী এই মানুষের মুখের দিকে চেয়ে মুহূর্তের জন্য আনমনা হয়ে পড়েছিল আহমদ মুসা। তারপরই আবার উঠে করিডোর ধরে পূর্ব দিকে ছুটল আহমদ মুসা, তার সাথে আলী ইব্রাহিম এবং আলী ইমাবফ। জুকভ চাবি ঘুরিয়ে তালা খুলে ফেলেছিল, কিন্তু তালাটা হুক থেকে তখনও খুলতে পারেনি। পুষ্কভ দাঁড়িয়ে মজা দেখার জন্য তৈরি হচ্ছিল। পুষ্কভ দাঁড়িয়ে মজা দেখার জন্য তৈরি হচ্ছিল। বোধহয় ভাবছিল ব্লাড হাউন্ডটা যখন শবনমের উপর ঝাঁপিয়ে পড়বে তখন চেহারাটা কেমন হবে কুতাইবার। এমন সময় করিডোরের দিক থেকে গুলির শব্দ এলো। চমকে উঠল পুষ্কভ। চমকে উঠে একবার জুকভের দিকে চাইল, তারপর খাপ থেকে রিভলভারটা হাতে তুলে নিয়ে করিডোর ও হলরুম সংযোগ করে দরজায় মুহূর্তকাল দাঁড়ালো। বোধহয় বুঝতে চেষ্টা করল উৎকর্ণ হয়ে। দরজার খুব কাছে পায়ের শব্দ শুনে সে দরজার এক পাশে দাঁড়ালো। এই সময় দরজা প্রচণ্ড এক ধাক্কায় খুলে গেল। একটা পাল্লা গিয়ে দরজার পাশে দাঁড়ানো পুষ্কবের মাথায় বেশ জোরেই ঠোকা দিল, আর দরজা প্রায় তাকে ঢেকে দিল। কুতাইবা, জুকভ, শবনম সবাই তার চোখের আড়ালে চলে গেল। উদ্যত রিভলভার হাতের দরজায় এসে দাঁড়িয়েছে আহমদ মুসা। করিডোরে গুলির শব্দ শুনেই তালা ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়েছিল জুকভ। দরজায় আহমদ মুসাকে দেখেই পিস্তলের বাঁটে হাত দিল সে, কিন্তু দেরি হয়ে গেছে। আহমদ মুসা রিভলভার থেকে এক পশলা গুলি গিয়ে ঝাঁঝরা করে দিল জুকভের বুক। কুতাইবা দরজার ইঙ্গিত করে বলে উঠল, মুসা ভাই, এই দরজার আড়ালে আরেকজন। কুতাইবার কথা তখনও শেষ হয়নি। আহমদ মুসা প্রচণ্ড বেগে ঠেলে দিল দরজাটা দেয়ালের দিকে। আ করে একটা শব্দ হলো, সেই সাথে একটা ভারী কিছু খসে পড়ল মাটিতে। আহমদ মুসা দরজা টেনে নিয়ে দেখল দেয়াল ও ইস্পাতের দরজার প্রচণ্ড চাপে পিষে গেছে পুষ্কবের দেহ, মাথা ফেটে গেছে। এই অবস্থাতেই হাত থেকে ছুটে যাওয়া পিস্তল হাতড়াচ্ছিল পুষ্কব। আহমদ মুসার রিভলভার আবার গুলি বৃষ্টি করল। নিশ্চল হয়ে গেল পুষ্কবের দেহ। আলী ইব্রাহিম ও আলী ইমাবব ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছে। দুহাতে মুখ ঢেকে ব্লাড হাউন্ডের সেলের সামনে বসে পড়েছে শিরিন শবনম। দুহাত ছাপিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে তার। অশ্রু কষ্টের নয়, এ অশ্রু আনন্দের, এ অশ্রু মুক্তির। আলী ইমাবাব গিয়ে পিচমোড়া করে বাঁধা কুতাইবার হাতের বাঁধন কেটে দিল। কুতাইবা জড়িয়ে ধরল আহমদ মুসাকে। কুতাইবার চোখেও তখন অশ্রু। সে অশ্রু কপাল থেকে নেমে আসে রক্তের ধারাকে আরো যেন বেগবান করে দিল। কুতাইবার কপালে ক্ষত থেকে তখন বেশ রক্ত ঝরছিল। আহমদ মুসা ক্ষতটা বেঁধে ফেলার জন্য চারদিকে চাইল কিছু পাওয়া যায় কিনা। সেদিকে তাকিয়েছিল শবনম। সে বুঝতে পারল আহমদ মুসার ইচ্ছা। শবনম তাড়াতাড়ি মাথার রুমালটি খুলে আহমদ মুসার হাতে দিল। শুক্রিয়া বোন বলে রুমালটি হাতে নিল আহমদ মুসা। কুতাইবার ক্ষতস্থানটি বেঁধে দিয়ে সে সবাইকে বলল, তোমরা সবাই ঘরের উত্তর কোণে গিয়ে দাঁড়াও। করিডোরের সাথে সংযোগকারী খোলা দরজার দিকে একবার তাকালো আহমদ মুসা। দরজাটিকেও সে বন্ধ করে দিল। তারপর সে বলল, আর 2 মিনিটের মধ্যে আমাদের গাড়ি বোমার বিস্ফোরণ ঘটবে। আর 2 মিনিটের মধ্যে আমাদের গাড়ি বোমার বিস্ফোরণ ঘটবে। আমাদের এর মধ্যেই এখান থেকে সরতে হবে। আমরা পূর্বের এই দেয়ালের বাধা ভাঙতে পারলেই বক্স নদীতে দাঁড়ানো আমাদের বোটে গিয়ে উঠতে পারব। আহমদ মুসা কাঁধ থেকে বগলের নিচে ঝুলানো থলে থেকে একটা ডিম্বাকৃতি জিনিস বের করল। ওটা অ্যান্টি ওয়াল গ্রেনেড। সীমিত পরিসরে প্রচণ্ড আঘাত এনে এই গ্রেনেড যে কোনো দেয়ালে একটা 4 ফিট বাই 6 ফিট গোবাক্ষ সৃষ্টি করতে পারে। আহমদ মুসা অতি সন্তর্পণে গ্রেনেড থেকে পিন আলগা করে নিয়ে ঘরের উত্তর কোণের দিকে তাকিয়ে বলল, বোন শবনম, কানে আঙুল দিয়ে দাঁতে দাঁত চেপে বসো। তারপর দেয়ালের দক্ষিণ প্রান্তে মেঝে থেকে 5 ফিট উপরে ছোট ঘুলঘুলিটির নিচে দেয়ালে গ্রেনেডটি ছুঁড়ে মারল আহমদ মুসা। বিকট শব্দ, প্রচণ্ড কাঁপুনি, ধোঁয়ায় ভরে গেছে গোটা ঘর। মাত্র কয়েক সেকেন্ড বাইরের ঠান্ডা বাতাসে ঘর ভরে গেল। সেই সাথে কমল ধোঁয়াও। দেখা গেল মেঝে থেকে 5 ফিট উপরে বিরাট এক গোবাক্ষ। আকাশের তারা দেখা যাচ্ছে সেই গোপাক্ষ দিয়ে। আহমদ মুসা বলল, কুতাইবা, তুমি এখন বেরিয়ে যাও, বোট ঠিক করে রাখো, শবনমকে তুলে নেবার ব্যবস্থা করবে বোটে। বলে আহমদ মুসা গোবাক্ষের নিচে মেঝেতে বসে পড়ল। বলল, আমার কাঁধে উঠে দাঁড়াতে। বলল, আমার কাঁধে উঠে তাড়াতাড়ি পেরিয়ে যাও। ইতস্তত করছিল কুতাইবা। আহমদ মুসা তাকে একটা মিষ্টি ধমক দিল। কুতাইবা গবাক্ষে উঠে দেখল একদম বরাবর 9-10 ফুট নিচেই নদীর পানি। দেয়ালের পাথরের ভিত্তি পানি থেকেই উঠে এসেছে। একটু দূরেই দুটি বোট দেখতে পেল সে। মনে হচ্ছে এগুলো এগিয়ে আসছে। কুতাইবা ঝাঁপিয়ে পড়ল পানিতে। কুতাইবার পর শবনম। শবনম কুতাইবার মতো ইতস্তত করছিল। বলল, আমি পারবো না কাঁধে পা দিতে। আহমদ মুসা বলল, এটা নির্দেশ শবনম। শবনম আর কোনো কথা বলল না। কাঁধে উঠে গোবাক্ষে উঠে বসল। তারপর ঝাঁপিয়ে পড়ল নদীতে। একে একে সবাই বেরিয়ে গেলে নিচে বেরিয়ে এলো আহমদ মুসা। আহমদ মুসা যখন ঝাঁপিয়ে পড়ছিল পানিতে, তখনই এক প্রচণ্ড বিস্ফোরণে উলট পালট হয়ে গেল ফ্রয়ের অফিস বিল্ডিং। সেই সাথে প্রচণ্ড গোলাগুলিরও আওয়াজের চারদিক থেকে। বোটে উঠতে উঠতে আহমদ মুসা বলল, সাইমুমের ছেলেরা ঠিক সময় এসেছে। আলী ইমামভ ঘড়ির দিকে তাকিয়ে বলল, কিন্তু মুসা ভাই, গাড়ির বোমা বিস্ফোরণ 40 সেকেন্ড আগে ঘটল কেন? হতে পারে সময় নির্ধারণে আমাদের ভুল হয়েছে, অথবা হতে পারে আল্লাহর কোনো মঙ্গল ইচ্ছা এর মধ্যে আছে। এই বিস্ফোরণের ফলে বলা যায় আমাদের এদিকে নজর দিতে 40 সেকেন্ড সময় তারা কম পেল, বলল আহমদ মুসা। গোটা বক শহর তখন অন্ধকার। Saimum কর্মীরা শহরের ভেতর ও বাইরে থেকে শহরের গোটা প্রতিরক্ষা ভেঙে দিয়েছে। Saimum কর্মীরা এখন শহরের অস্ত্র এবং অস্ত্রাগার হাত করার কাজে ব্যস্ত। অন্ধকারের মধ্যে নদী বেয়ে 5টি বোট এগিয়ে চলেছে শহরের বাইরের Saimum ঘাটের দিকে। ক্লান্তিতে আহমদ মুসা গোটা গাটা এলিয়ে দিয়েছে বোটের পাটাতনে। মাথাটা ব্যথায় টিপটিপ করছে তার। সেই পুরনো আঘাতের ব্যথাটা এখনো সারেনি।
ভেজার পর কুতাইবার কপালের ব্যান্ডেজটা আবার লাল হয়ে উঠেছে রক্তে। রক্তের একটা সোদা গন্ধ, সেই সাথে একটা অপরিচিত সুগন্ধ নাকে আসছে তার। বুঝল সুগন্ধটা শবনমের রুমালের। ভেজার পর রুমালের একটা অংশ নাকের গোড়া পর্যন্ত নেমে এসেছে। একটু দূরে বসে আছে শবনম। চোখটা যেন জোর করেই ওদিকে চলে গেল কুতাইবার। মনে হলো শবনম এদিকেই তাকিয়েছিল। কুতাইবা চাইতেই সে চোখ নামিয়ে নিল। কুতাইবার চোখ ঘুরে চলে গেল দূর আকাশের ওই আদম সুরাতের দিকে। হঠাৎ তার নিজ বাড়ির সুন্দর চিত্রটা ভেসে উঠল কুতাইবার চোখে। ভাবতে ভালো লাগলো তার গৃহের অমন একটা সুন্দর শান্তিময় আশ্রয়। কেঁপে উঠল কুতাইবা। সে তো গানজাফ নাজিমাফ নয়, কুতাইবা সে। মধ্য এশিয়ার মুসলমানদের লাখো ভাঙা ঘরের মিছিলে ঘর বাঁধবার সুযোগ কুতাইবার কোথায়? মস্কো শহর থেকে 3 মাইল উত্তরে মস্কোভা নদীর একটা দ্বীপ, উঁচু প্রাচীর ঘেরা বহুতল বিশিষ্ট এক বিশাল বাড়ি। বাড়ির প্রধান ফটকে ছোট্ট একটি সাইনবোর্ড। অনুবাদ করলে যার অর্থ দাঁড়ায় Moskva school of rehabilitation programme. আসলে এটা একটা বন্দি শিবির, একটু ভিন্ন প্রকৃতির। পার্টির সেই সমস্ত লোক যারা প্রতিভাবান, বয়সে কম, কিন্তু আবেগতাড়িত হয়ে কিংবা প্ররোচনায় পড়ে পার্টির লাইন থেকে বাইরে গেছে, তাদেরকে কমিউনিস্ট সরকার এনে এই বন্দি শিবিরে রাখে একটা নির্দিষ্ট সময়ের জন্য। এই সময়ের মাপটা সকলের জন্য একরকম নয়, কারো 5, কারো 10 বছর ইত্যাদি। কেউ সংশোধনের বাইরে বিবেচিত হলে সে হারিয়ে যায় চিরতরে। অর্থাৎ যারা বন্দী হয়ে এখানে আসে তাদেরকে হয় কমিউনিস্ট ব্যবস্থায় আনুগত্য, নয়তো মৃত্যু, এ দুটোর মধ্যে একটা বেছে নিতে হয়। দ্বীপটির চারদিক ঘিরেই পানি। মস্কোভা নদীর ধার ঘেঁষে একটা সড়ক মস্কো নগরী থেকে বের হয়ে এই পানির ধার পর্যন্ত এসে শেষ হয়েছে। রাস্তাটা সাধারণের জন্য নয়, আসলে কমিউনিস্ট পার্টি এবং সরকারের উচ্চপদস্থ রাজনৈতিক ব্যক্তিদের জন্য যে অভিজাত এলাকা গড়ে তোলা হয়েছে নগরের উত্তর অংশে, সেখান থেকে এই রাস্তাটা বেরিয়ে এসেছে। সুতরাং সাধারণ নাগরিকদের এদিকে আসার কোনো সুযোগই নেই। বছরের অধিকাংশ সময়ই মস্কোভা নদীতে বরফ জমে থাকে। তখন নিরাপত্তা রক্ষীরা বিশেষ করে বিশেষ ধরনের গাড়িতেই দ্বীপের সাথে যোগাযোগ রক্ষা করে। অন্য সময় বোট ব্যবহার করা হয়। দ্বীপের সেই বাড়িটির প্রধান ফটকে ইস্পাতের বিশাল গেট। এই গেট দিয়ে বড় বড় গাড়ি অনায়াসে ঢুকে যায়। গেট পেরোলেই যে প্যাসেজ, তার দুপাশে অনেক ঘর। এগুলো পেরোলে আরেকটি ফটক। এই ফটক পার হলে একটা প্রাচীর ঘেরা প্যাসেজ হয়ে বাড়ির অভ্যন্তরে বিশাল কারখানা কমপ্লেক্সে গিয়ে পৌঁছা যায়। কারখানা কমপ্লেক্সটি একতলা, অনেক হলরুম এবং শত শত কক্ষ আছে এখানে। বন্দিরা সারাদিন এখানে কাজ করে, বিচিত্র সব কাজ। বন্দীদের অপরাধ ও শ্রেণী হিসেবেই তাদের কাজ নির্ধারিত হয়। এই কারখানা কমপ্লেক্সের উত্তর পাশের অংশে পুরুষদের বাস এবং দক্ষিণ অংশ মেয়েদের। কারখানা কমপ্লেক্সের দর্শন বিভাগের একটি ছোট ঘর, ঘরে 3টি টেবিল, দুটি টেবিলে দুজন মেয়ে বসে।
মেঝের টেবিলে আয়েশা আলিয়েভা লোহার ছোট্ট চেয়ারে বসে কাজ করছে সে। টেবিলে মার্কস ও লেনিনের কয়েকটা বড় বড় ভলিউম। আয়েশা আলিয়েভার দায়িত্ব হলো তাদের ওয়ার্কসের উপর একটা ক্রোনোলজিক্যাল কমেন্ট্রি তৈরি করা। প্রতিদিনের জন্য পাতার সংখ্যা বরাদ্দ আছে, কম হলে শাস্তি। শাস্তির মধ্যে সর্বনিম্ন হলো খাবার বন্ধ হওয়া, শীতের কম্বল না পাওয়া, কাজের টেবিলে বসার চেয়ার না মেলা ইত্যাদি। লিখছিল আয়েশা আলিয়েভা। 7 দিন পর পর এসে দায়িত্বশীল অফিসার কাজ নিয়ে যায়, কাজের তদারকি করে। আজকে সেই সপ্তম দিন, কিন্তু 7 দিনে যে কাজ হওয়া উচিত সে কাজ হয়নি আয়েশা আলিয়েভার। লিখতে লিখতে আয়েশা আলিয়েভা একটু থামল, কি ভাবতে চেষ্টা করলো, তারপর কলমটা ছুঁড়ে ফেলে দিল আয়েশা আলিয়েভা। কি লিখবে সে? লেখা তার আসে না। যে মতবাদ তার কাছে পচা দুর্গন্ধময়, তার উপর রং চড়াবে সে কেমন করে? আলিয়েভার বাম পাশের টেবিলে বসেছিল এক মধ্যবয়সী মহিলা ডক্টর নাতালোভা, মস্কোর লুমুম্বা বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞানের খ্যাতিমান অধ্যাপিকা। 17 বছর অধ্যাপনা করার পর সে এখন বলছে, মানুষ যেমন সত্য তার ধর্মবিশ্বাস তেমনি সত্য। ছাত্রদের সে বলছে, এ ধর্মবিশ্বাস থেকে মানুষকে মুক্ত করার চিন্তা অবাস্তব। আমরা এটা শত বছরের চেষ্টাতেও পারিনি। আমরা মানুষকে বেথেলহেমে যেতে দিচ্ছি না বটে, কিন্তু লেনিনের মাজারকেই তারা বেথেলহেম বানিয়ে নিয়েছে। এই বিশ্বাসই নাতালোভার অপরাধ। এই অপরাধই তাকে আসতে হয়েছে এই বন্দি শিবিরে। ডারউইন এবং মার্ক্সীয় দর্শনের অনুসরণে মানুষের অলীক বিশ্বাসের ক্রমবিবর্তনের উপর গবেষণা করার দায়িত্ব দেওয়া হয়েছে নাতালোভার উপর। আলিয়েভার কলম গড়িয়ে পড়ার শব্দে ফিরে তাকালো নাতালোভা। আলিয়েভার মুখের দিকে তাকিয়ে একটু ভাবল সে। তারপর উঠে দাঁড়িয়ে মেঝে থেকে কলম তুলে নিয়ে আলিয়েভার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নাও, পাগলামি করো না। পাগলামি নয়, আমি আর পারছি না খালাম্মা। না, পারতে হবে, বাঁচতে হবে তোমাকে। না, এমন করে বাঁচতে চাই না, মন আমার মরে যাচ্ছে এই জুলুমে। আয়েশা আলিয়েভার চোখে পানি টলমল করে উঠল। নাতালোভার একটা মেয়ে আছে আয়েশা আলিয়েভার বয়সের। আয়েশার মধ্য দিয়ে নাতালোভা যেন তার সেই মেয়ের চোখের পানি দেখতে পেল। মাতৃমন উথলে উঠল তার। নাতালোভা আয়েশা আলিয়েভার মাথায় হাত বুলিয়ে সস্নেহে বলল, তুই ভুল করেছিস আলিয়েভা। কোনো বিশ্বাসের মন কখনো মরে না। কেউ মরতে পারে না, কেউ মারতে পারে না রে। অত্যাচার, জুলুম বিশ্বাসের আগুনকে প্রজ্বলিতই করে বেশি। থামল নাতালোভা। তারপর কলমটা আয়েশা আলিয়েভার হাতে গুঁজে দিয়ে বলল, মন বিশ্বাসের শক্তিতে বাঁচে, কিন্তু দেহকে বাঁচাবার জন্য খাদ্য প্রয়োজন। তুই দেহের উপর অনেক জুলুম করেছিস, আর নয় মা। একটু থেমে নাতালোভা বলল, তোর ডান পাশের তানিয়া মেয়েটা কয়দিনে আসছে না, কোথায় গেছে বলতে পারিস? আয়েশা আলিয়েভা মুখ তুলে নাতালোভার দিকে তাকিয়ে বলল, না খালাম্মা।
যেখানে গেলে মানুষ আর কোনোদিন ফেরে না। তানিয়া এখন সেই জগতে। ল্যাটভিয়ার ওই মেয়েটা তোর মতোই জেদি ছিল। নাতালোভার স্বরটা ভারী, চোখের কোণ তার ভিজে উঠেছে। আয়েশা আলিয়েভা উঠে দাঁড়ালো। নাতালোভার একটা হাত ধরে সে বলল, তুমি ভেবো না খালাম্মা, তানিয়া বেঁচেছে। হঠাৎ নাতালোভা গম্ভীর হল। আয়েশা আলিয়েভার চোখে চোখ রেখে বলল, সবাই এভাবে পালিয়ে বাঁচতে চাইলে দেশকে বাঁচাবে কে রে মা? আয়েশা আলিয়েভা বিস্মিত হল। বিস্ময় ভরা চোখে নাতালোভার দিকে তাকিয়ে রইল। একে রূপ তার খালাম্মার, একে রূপ তার খালাম্মার। তারপর ধীর কণ্ঠে বলল, দেশকে বাঁচাবার এত বড় চিন্তা তুমি করো খালাম্মা? কেন, আমি দেশের মানুষ নই? জাতির একজন সদস্য নই? কিন্তু তানিয়া, আমরা আমাদের দুর্বল হাতে কি পারতাম? আর কি করব, আর কি পারবো খালাম্মা? কোনো হাতই দুর্বল নয় মা। লেনিনের কাছে বিশ্বাসের শক্তি ছিল না বলেই ষড়যন্ত্র, শঠতা ও জোচ্চুরির মাধ্যমে জনগণকে তার হাত করতে চেয়েছিল। কিন্তু আমাদের বিশ্বাসের শক্তি আছে বলে আমাদের তার প্রয়োজন হবে না। রাশিয়ার ধর্মবিশ্বাস বঞ্চিত বুভুক্ষ জনগণকে বিশ্বাসের শক্তি সংগঠিত করবে। বিস্ময় বিস্ফারিত চোখে আয়েশা আলিয়েভা তাকিয়েছিল নাতালোভার দিকে। নাতালোভা একটু থামল, তারপর কণ্ঠটা আর একটু নামিয়ে ফিসফিস করে বলল, আমি জানি, আমি জানি তোদের মধ্যে এশিয়া জেগেছে। এই জাগরণ ক্ষীয়মান কমিউনিস্ট শক্তি আর রোধ করতে পারবে না। তোদের জাগরণ ধর্মভীরু রুশদেরও জাগাবে। তাদের অন্তরে দগদগে আগুন, অনুকূল বাতাস পেলেই তা জ্বলে উঠে কমিউনিস্টদের ঘুণে ধরা প্রাসাদ পুড়িয়ে ছাড়বে। একটু হাসল নাতালোভা, তারপর বলল, লেনিনের বিপ্লবের সুযোগ সন্ধানী বুদ্ধিজীবীরা শ্রমিকদের ব্যবহার করেছিল, আর সামনের বিশ্বাস অর্থাৎ ধর্মশক্তির বিপ্লবে দরিদ্র, বঞ্চিত, শোষিত কৃষক শ্রমিকরা সামনে থাকবে, আর সুবিধাভোগী বুদ্ধিজীবীরা বাধ্য হয়েই তাদের পিছনে এসে কোরাস তুলবে। নাতালোভা ও আয়েশা আলিয়েভা কেউই টের পায়নি রুম সুপারভাইজার গ্যাব্রিয়েলা কখন এসে দরজায় দাঁড়িয়েছে। ও, এইভাবে সময় চুরি করা হচ্ছে না? যেন হুঙ্কার দিয়ে উঠল গ্যাব্রিয়েলার পুরুষালী কণ্ঠ। গ্যাব্রিয়েলা রুমে ঢুকে দরজার টেবিল থেকে দুটি ডিউটি চার্ট তুলে নিল। তারপর আজকের নর্মাল ডিউটির সাথে আরও 1 ঘন্টা যুক্ত করে চার্ট ফেরত দিল। অর্থাৎ নাতালোভা ও আয়েশা আলিয়েভাকে আজ ছুটির পরও 1 ঘন্টা করে বেশি কাজ করতে হবে। আর এই 1 ঘন্টার বেশি কাজ করার কারণে ঠিক সময় খেতে যেতে পারবে না, যার ফলে আজকের রাতে তাদের ভাগ্যে খাবার নাও জুটতে পারে।
গ্যাব্রিয়েলা আয়েশা আলিয়েভার ডান পাশের টেবিল থেকে সব বই ও কাগজপত্র নিয়ে বেরিয়ে গেল। ফিরে এলো কয়েক মিনিট পরেই, হাতে লাল নতুন একটি ফাইল এবং একটি ডিউটি চার্ট। এগুলো টেবিলে রেখে সে বেরিয়ে গেল। আয়েশা আলিয়েভা নাতালোভার দিকে জিজ্ঞেসু দৃষ্টিতে তাকালো। নাতালোভা বলল, আর একজন কেউ আসছে। অল্পক্ষণ পরেই ঘরে প্রবেশ করল স্টেশন ডিরেক্টর ভলাদিমির জোসেফ। তার পেছনে পেছনে একটি মেয়ে। ঘাড় ফিরিয়ে চকিতে একটু তাকিয়েই নাতালোভা ও আয়েশা আলিয়েভার মনোযোগ দিল টেবিলে। এখানকার আইনে অন্য কেউ অন্য কিছুর দিকে নজর দেওয়া নিষিদ্ধ। পিছনের মেয়েটিকে দেখে ধক করে উঠল আয়েশা আলিয়েভার বুক। যতটুকু দেখেছে তাতে মেয়েটি তাদের তুর্কিস্তানের। স্টেশন ডিরেক্টর সবাইকে যেমন বলে সেই রুটিন নির্দেশনামা দিয়ে গেল মেয়েটিকে। সবশেষে বলল, সবাইকে যেমন বলেছে, তোমার মুক্তি নির্ভর করছে তোমার এই টেবিলের কাজের উপর। বেরিয়ে গেল স্টেশন ডিরেক্টর। ধীরে ধীরে মুখ তুলল আয়েশা আলিয়েভা, তাকালো মেয়েটির দিকে। মাথা নিচু করে মূর্তির মতো বসে আছে মেয়েটি। বাম পাশ থেকে নাতালোভা ফিস ফিস করে আলিয়েভাকে বলল, তোর দেশি, কথা বল। আহা বেচারি, মেয়েটা এদিকে তাকাচ্ছেই না। অবশেষে আয়েশা আলিয়েভা তাকে লক্ষ্য করে বলল, এই যে। মেয়েটা মুখ ঘুরালো। তার সাথে চোখাচোখি হলো আলিয়েভার। মেয়েটার চোখে পানি, কাঁদছে মেয়েটা। আমিও কেঁদেছি, আপনাকে কাঁদতে নিষেধ করব না, বলল আয়েশা আলিয়েভা। মেয়েটা একবার মুখ তুলে পরিপূর্ণভাবে তাকালো আয়েশা আলিয়েভার দিকে। মনে হলো একজন অবলম্বন খুঁজে পাওয়ার স্বস্তি তার দৃষ্টিতে। আয়েশা আলিয়েভা নাতালোভাকে দেখিয়ে বলল, ইনি আমাদের খালাম্মা অধ্যাপিকা নাতালোভা। তারপর একটু থেমে বলল, তোমার নাম কি? রোকাইয়েভা। মুসলিম তুমি? আনন্দ ঝরে পড়ল আলিয়েভার কণ্ঠে। আপনি? জিজ্ঞাসা করল রোকাইয়েভা। আমি আয়েশা আলিয়েভা। কোন আয়েশা আলিয়েভা? আপনার বাড়ি কোথায়? তাশখন্দ। আলিয়েভার কথা শুনে উঠে দাঁড়ালো রোকাইয়েভা। সামনে এসে দাঁড়ালো সে আলিয়েভার। বলল, আপনি ওমর জামিলভকে চিনেন? চিনি, উনি আমার স্যার, বস ছিলেন। এক ধরনের আবেগ বিহ্বলতায় অভিভূত হয়ে পড়েছে যেন রোকাইয়েভা। কিছুক্ষণ কথা বলতে পারল না। নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল, আমি তার বোন। রোকাইয়েভার কথা শুনে চমকে উঠল আয়েশা আলিয়েভা। উঠে দাঁড়ালো সে। বলল, তুমি এখানে? স্যার কোথায়? কোনো উত্তর দিতে পারল না রোকাইয়েভা। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আয়েশা আলিয়েভা কাছে টেনে নিল রোকাইয়েভাকে। সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না বোন, কেঁদো না। বলতে হবে না, বুঝেছি। বোনকে যখন বন্দি শিবিরে পাঠিয়েছে তখন সরকারের উচ্চ দায়িত্বশীল ভাই যে কোথায় তার বলতে হয় না, কিন্তু কি অপরাধ ছিল তার?
তিনি নাকি বিদ্রোহীদের গোপনে সহায়তা করছিলেন। আনন্দে আয়েশা আলিয়েভার মুখ উজ্জ্বল হয়ে উঠল। বলল, আমি জানতাম রোকেয়েভা, স্যার আমাদের জাতিসত্তাকে অত্যন্ত ভালোবাসতেন। একটু থেমে বলল, কেঁদো না বোন, তিনি আমার বস ছিলেন। আমি গর্ববোধ করছি, আমি গর্ববোধ করছি। নাতালোভা দরজায় পাহারা দিচ্ছিল রুম সুপারভাইজারকে। শ্রম সময় আজ 1 ঘন্টা বেড়েছে, আর যাতে না পারে। আয়েশা আলিফা থামলে রোকেয়েভা কিছু বলতে চাচ্ছিল। হাত দিয়ে থামতে ইশারা করে নাতালোভা তাড়াতাড়ি এসে চেয়ারে বসল। সেই সাথে আলিয়েভা এবং রোকায়েভাও। প্রায় সাথে সাথে রুম সুপারভাইজার এসে দরজায় দাঁড়ালো। মস্কোভা বন্দি শিবিরের তৃতীয় তলার ডাইনিং রুম। বন্দি শিবিরের প্রত্যেক তলায় আলাদা আলাদা ডাইনিং রুম রয়েছে। প্রত্যেক তলায় প্রায় 200 করে মেয়ে আছে। তাদের একসাথে একত্রিত হবার জায়গা এই ডাইনিং রুম। রাতের খাবারের জন্য ওদের 1 ঘন্টা সময় থাকে। খেতে সময় লাগে 15 মিনিট। অবশিষ্ট সময় তারা একত্রে গল্প করে কাটায়। কাউন্টার থেকে লাইনে দাঁড়িয়ে খাবার নিতে হয়। খাবার নিয়ে যে যার মতো টেবিলে বসে খাবার খায় এবং গল্প করে। এই গল্পটা সকলের প্রিয়। 7টা থেকে 5টা, এই 10 ঘন্টা খাটুনির পর এটা তাদের জন্য যেন একটা মুক্তির বাতায়ন। শ্বাসরুদ্ধকর একটা গুমোট পরিবেশে এ সময়টুকুই তারা হেসে গল্প করে জীবন ধারণের শক্তি সঞ্চার করে। আয়েশা আলিয়েভা সেদিন খাবার লাইনে দাঁড়িয়ে দেখল নাতালোভা, রোকায়েভা, আলুলিয়েভা ডান প্রান্তের একটা টেবিলে বসে গল্প করছে। আজ খেতে আসতে আলিয়েভার একটু দেরি হয়েছে। মন ভালো লাগছে না তার। আজ সারাদিনই তার বারবার হাসান তারেকের কথা মনে পড়েছে। কারখানার কাজ থেকে গিয়ে হাত মুখ ধোয়নি সে। জানালা দিয়ে মস্কোভা নদীর দিকে তাকিয়েছিল সারাক্ষণ। হাসান তারেকের মুখটা বারবার তার চোখের সামনে ভেসে উঠে তাকে আকুল করে তুলেছে। সে রোকায়েভার কাছে শুনেছে হাসান তারেক জেল থেকে বেরোতে পেরেছে। কোথায় সে এখন? তার কি মনে আছে আয়েশা আলিয়েভার কথা? আয়েশা আলিয়েভা কিন্তু তার একটি কথাও বলেনি। হাসান তারেক ভাবে কি এমন করে আয়েশা আলিয়েভার কথা? ওর হৃদয়টা এক দুর্ভেদ্য দুর্গ। ওখানে আমার মতো এক সামান্য কেউ প্রবেশাধিকার পাবে? কিন্তু বিদায়ের সময় আয়েশা আলিয়েভা ওর চোখে আলো দেখেছে, একটা আবেগের স্ফুরণ দেখেছে। ওটুকুই আলিয়েভার সম্বল। আলিয়েভা ভাবে ও শেষ কথাটা বলার আগে চোখ বুজেছিল কেন? একটা আবেগকে কি সে চাপা দিতে চায়নি? শেষ কথাটা বলার সময় ওর গলাটা ভারী হয়ে উঠেছিল কেন? ওটা কি তার বিচ্ছেদ বেদনার কান্না নয়? ভালো লাগে ভাবতে এসব আলিয়েভার। সত্তা জুড়ে শিহরণ জাগে তার। হাসান তারেকের শেষ উপদেশ ভোলেনি আয়েশা আলিয়েভা। যেখানেই থাক কাজ করতে হবে মধ্য এশিয়ার মুসলিম মুসলমানদের মুক্তির জন্য। মাঝখানে সে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু নাতালোভা তাকে আবার জাগিয়ে দিয়েছে। সে এখন বাঁচতে চায়, বাঁচতে চায় তার প্রিয় হাসান তারেকের জন্য, বাঁচতে চায় তার দেশজোড়া মুসলিম স্বজনদের জন্য।
লাইনের সামনে আরও চারজন আছে, তারপরেই খাবার পাবে আলিয়েভা। এই লাইনে দাঁড়ানোটাই তার কাছে বড় বিরক্তিকর। ক্ষুধার সময় এটাকে একটা বড় শাস্তি মনে হয় তার কাছে। আবার চোখ গেল তার নাতালোভার টেবিলে। আলোলিয়েভার সাথে আজও মারিয়া নেই কেন? ওদের গল্প আলুলিয়েভাকে আজ তো আগের মতো প্রাণবন্ত দেখাচ্ছে না। লাইন থেকে সামনের শেষ মেয়েটি খাবার নিয়ে চলে গেল। তারপর আয়েশা আলিয়েভা। আয়েশা আলিয়েভা খাবার নিয়ে এসে বসল নাতালোভাদের টেবিলে আলুয়েভার পাশে। বসিয়ে চিমটি কাটল আলুলিয়েভাকে। বলল, মারিয়া কোথায়? জানো না আলিয়েভা তুমি? গম্ভীর কণ্ঠ আলুলিয়েভার। শঙ্কিত হলো আলিয়েভা। বলল, না তো, কি হয়েছে ওর? কথা বলল না আলুলিয়েভা। মুহূর্তকাল নীরবতা। নীরবতা ভাঙল নাতালোভা। বলল, রাক্ষসকে মানুষ ভেট দেবার সেই গল্প আলিয়েভা, এ মাসে তিনবার সেটা ঘটল, মারিয়া, নাদিয়া ও নাভ্রাতোলোভাকে দিয়ে। শুনে মুখটি ফ্যাকাশে হয়ে গেল আলিয়েভার। কোনো কথা জোগাল না তার মুখে। মস্কোর কমিউনিস্ট কর্তাদের চোখে মাঝে মাঝে মস্কোভা বন্দি শিবিরের উপরে পড়ে। ওদের সরকারি প্রাসাদের বেশ্যালয় পোষা হয়। তারপরও মস্কোভা বন্দি শিবিরের প্রতিভাবান কুমারী সুন্দরীদের প্রতি ওদের নিদারুণ লোভ। এর মধ্যে ক্যারাকাটার অ্যাসোসিয়েশনের মাধ্যমে বেয়াড়া মেয়েদের বাগে আনার একটা লক্ষ্য তাদের থাকে। আলিয়েভা, রোকায়েভা, আলোলিয়েভা সবাই নীরব। আবার কথা বলল নাতালোভাই। বলল, দেখা যাচ্ছে কেন্দ্রীয় মিটিং সিটিং উপলক্ষে কমিউনিস্ট পুঁজিপতিরা যখন রাজধানীতে জমায়েত হন তখনই এই প্রবণতা বাড়ে, যেমনটা গত মাস থেকে বেড়েছে। এই জুলুম ওদের কারো মনেই কি কোনো দাগ কাটে না? বলল আলিয়েভা। আলিয়েভার কথা শুনে হাসল ডক্টর নাতালোভা। বলল, কমিউনিজম শেখানোর কেন্দ্র লম্বোবা বিশ্ববিদ্যালয়ে 17 বছর আমি ছাত্র পড়িয়েছি। আমি জানি ওদের মানসিকতা। কমিউনিস্ট নেতৃবৃন্দরা নিজেদের শুধু দেশের অর্থ সম্পদেরই অবিসংবাদিত মালিক মনে করে না, দেশের মানব সম্পদেরও মালিক। এই আচরণ তারা করে। যেহেতু মালিক তারা, সেহেতু যাকে যেমন ইচ্ছা তারা ব্যবহার করতে পারে। ব্যাপারটা যখন তাদের অধিকারের, তখন এর মধ্যে তারা কোনো জুলুম দেখবে কেন? আলোচনা আজ জমল না। আলিয়েভা আর একটি কথাও বলেনি। নিষ্পাপ প্রাণোচ্ছল মারিয়া ও নাদিয়ার ভাগ্যের কথা শুনে মনটা একেবারে ভেঙে গিয়েছিল আলিয়েভার। খাওয়া শেষ করে সে উঠে দাঁড়ালো। তার সাথে রোকাইয়েভাও উঠল, উঠে দাঁড়ালো নাতালোভাও। সে আলিয়েভাকে কাছে টেনে বলল, আমি 8টায় তোমার রুমে যাব। মস্কোভা বন্দি শিবিরের নিয়ম অনুসারে 9টা পর্যন্ত ঘরের দরজা খোলা রাখা যায়। দুজনের বেশি না হলে পাশের রুমে আলাপ করাও নিষিদ্ধ নয়। তবে রাত 9টার পর আর কোনো দরজাই খুলবে না, কেউ করিডোরে বেরোবে না। পায়খানা প্রস্রাবও তখন চলে ঘরের ভিতরে নির্দিষ্ট পাত্রে। রাতে মাঝে মাঝেই নাতালোভা আলিয়েভার রুমে আসে। তারা দুজনে মস্কোভা বন্দি শিবিরে বন্দীদের একটা জীবন বৃত্তান্ত তৈরি করছে। দুজনে সারা দিনে বা কয়েকদিনে যা সংগ্রহ করে তা রাতে বসে সমন্বিত করে লিখে ফেলে। লেখা শেষ হলে এটা তারা বাইরে পাঠাবার চেষ্টা করবে।